নিঠুর দেহ থাকবে পরে মাটির পরে, মাটির দেহ মাটি খাবে কিসের বাহাদুরি, মাটির দেহ মাটি খাবে কিসের অহংকারী। দুই দিনের এই দুনিয়াতে, দুই দিনের এই দুনিয়াতে করছো বাহাদুরি। চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না, চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না। এখনো কি সময় হয় না, এখনো কি সময় হয় না তওবা করা। চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না, চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না। নিঠুর দেহ থাকবে পরে, নিঠুর দেহ থাকবে পরে মাটির ওই উপরে, মাটির দেহ মাটি খাবে কিসের অহংকারী তোর, মাটির দেহ মাটি খাবে কিসের বাহাদুরি।
আকাশে যায় বিমান।
তিন টুকরা সাদা কাপড়, তিন টুকরা সাদা কাপড় পরাইবে তোমায়, চার পাওয়ালা পালকি দিয়ে নিয়ে যাবে কবরে, চার পাওয়ালা পালকি দিয়ে নিয়ে যাবে কবরে। মাটি চাপা দিয়ে তোমায়, মাটি চাপা দিয়ে তোমায় আসবে গ্রামবাসী। চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না, চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না। নিটুর দেহ থাকবে পরে মাটির পরে, মাটির দেহ মাটি খাবে কিসের বাহাদুরি, মাটির দেহ মাটি খাবে কিসের অহংকারী। বিশ্ব নবীর উম্মত হয়ে বড়ই ভাগ্যবান, যার ওসিলায় কুল কায়নাত নবী মুহাম্মদ, যার ওসিলায় কুল কায়নাত নবী মুহাম্মদ। সাফায়াত করিও নবী, সাফায়াত করিও নবী কাল হাসরের দিনে। চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না, চিনলি না চিনলি না রে তুই মালিক চিনলি না। নিটুর দেহ থাকবে পরে, নিটুর দেহ থাকবে পরে মাটির উপরে, মাটির দেহ মাটি খাবে কিসের অহংকারী, মাটির দেহ মাটি খাবে কিসের বাহাদুরি।